কি? BJP, BJP, Narendra ভাই মোদি, নরেন্দ্র ভাই মোদি, বিপ্লব কুমার দেব, বিপ্লব কুমার দেব জি।
भारत माता की जय, श्री राम।
আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কমিটির election in charge শ্রীযুক্ত বলাই গোস্বামী মহাশয়।
Mondal president, office bearer, মোর্চা প্রেসিডেন্ট, সদর, আরবান এবং রুরাল দুই ডিস্ট্রিক্টের মিলে এখানে টেকনিক্যাল সেশন নেওয়া হয়েছে। কারণ বিএলএ 1-এর কাজ কি, বিএলএ 2-এর কাজ কি, ইলেকশনে কীভাবে কাজ করতে হয়, বুথের ABC gradation, তার মধ্যে কীভাবে কাজ করতে হয়, কতটা কাজ করেছে, সেই বিষয়ে সাংগঠনিক আলোচনা হয়েছে। আর স্বাভাবিক, লোকসভা নির্বাচন নির্ঘণ্ট বেজে গেছে, আর কার্যকর্তাদেরকে সেই বিষয়ে অবগত করা, উৎসাহিত করা এবং ফিল্ডে গিয়ে কাজ করা, আজকের টাউন হলের বৈঠকে এটাই মূল বিন্দু ছিল।